আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Tapswap নিয়ে যাবতীয় আলোচনা করব। আসলে এটা পেমেন্ট করার সম্ভাবনা কতটুকু, এটা আমাদের প্রফিট দেওয়ার সম্ভাবনা কতটুকু ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো Tapswap মাইনিংটা আমরা অনেকে কিন্তু এটাকে অলরেডি স্ক্যাম স্বীকৃতি দিয়ে দিছে। কেন স্ক্যাম দিছে আমিও কিন্তু আজকের ভিডিওতে অনেকটা বলতে গেলে এর বিপক্ষেই কথা বলবো। ভাই যেটা আমাদের সামনে আসে আমরা মাইনিং করি। ভাই আপনার নর্মাল ইউজাররা হয়তো বা আমাদের বিপক্ষে কমেন্ট করতে পারেন, আমাদের বলতে পারেন যে বালপাক না, আমাদের বলতে পারেন অতিরিক্ত জানি। বাট দেখেন আমরা এই যে ভিডিওটা মেক করতেছি, ভিডিওতে কি ইনফরমেশনগুলো দেই, কি বলি, এগুলো আপনারা যাচাই করেন, বিবেচনা করেন। আমরা কি কোনো রং তথ্য দেই, আমরা কি কোনো ভুল ইনফরমেশন দিতেছি নাকি প্রজেক্টের বিরুদ্ধেও এটা বলেন। আবার এটা আমি কিন্তু 100% বলতেছি না যে 100% প্রজেক্ট স্ক্যাম। আমি কিন্তু মোটামুটি এতটুকু বলতেছি প্রায় 60% স্ক্যাম হওয়ার সম্ভাবনা এবং 40% প্রজেক্টটা পেমেন্ট দেওয়ার সম্ভাবনা। কেন বা স্ক্যাম হওয়ার সম্ভাবনা, কেনই বা পেমেন্ট দেওয়ার সম্ভাবনা, এরকম বলার কারণ কি? এই প্রজেক্টটা প্রথমত আপনারা দেখেন, এই যে এখন বৃত্তাকার যে অপশনটা আপনারা এই জায়গায় দেখছেন, এই জায়গায় আপনারা দেখেন পাওয়ার বাই কমিউনিটি। যারা প্রথম থেকে মাইনিং করতেছেন, এই জায়গায় কিন্তু পাওয়ার বাই সোলানা আপনার লেখা ছিল, যেটা কিন্তু এখন প্রায় 3 থেকে 4 দিন আগে তারা আপগ্রেড করছিল। ওই আপগ্রেড করার সময় কিন্তু ওই পাওয়ার বাই সোলানা ওইটা তারা পরিবর্তন করে, তারা চেঞ্জ করে এই জায়গায় রাখছে পাওয়ার বাই কমিউনিটি। কমিউনিটি মানে যারা মাইনার আছে, মানে আমি আপনি যারা এখানে মাইনিং করি, যারা এখানে কাজ করি, তারা পাওয়ার বাই কমিউনিটি, বুঝছেন? মানে একটা সময় এখানে কিন্তু ছিল পাওয়ার বাই সোলানা, মানে তারা এইটাই বোঝাইতে চাইছিল সোলানার সাপোর্টেড প্রজেক্ট। একটা বিষয় বোঝার চেষ্টা করেন, আগে খারাপ দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আজকের ভিডিওতে আমরা এই প্রজেক্টের ভালো এবং খারাপ যাবতীয় দিক নিয়ে আলোচনা করব। তবে আমরা আগে খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করি, দেন আমরা ভালো দিকগুলো নিয়ে আলোচনা করব। এই জায়গায় দেখেন পাওয়ার বাই সোলানা, এরা কিন্তু পাওয়ার বাই সোলানা, এর মানে কি বোঝায় ভাই? সোলানার প্রজেক্ট, বুঝছেন? সোলানার প্রজেক্ট বা সোলানার সাপোর্টেড প্রজেক্ট। বাট দেখেন এটা শুরুতে হয়তো বা আমিও ভাবছিলাম এটা সোলানার প্রজেক্ট, কারণ শুরুতে তো আর আমরা এটা জানি না এটা যে আপনার সোলানার প্রজেক্ট না, এটা যে আমাদের সাথে স্ক্যাম করছে। আমরা যদি একটু দেখাই, এই জায়গায় দেখেন সোলানার, এটা কিন্তু ভাইয়া সোলানার আপনার টেলিগ্রাম চ্যানেল। এখন দেখেন আপনার এই জায়গায় দেখেন, এইখানে দেখেন Tapswap, Tapswap লিখলে আপনি, আমি এই যে দেখেন এখানে আমি জয়েন করিনি, দেখেন Tapswap কথাটা লিখলে এখানে দেখেন সোলানার বট তারা কি বলতেছে, Tapswap is not a Solana project, you can't swipe point for Sol, there is no connection between Solana and Tapswap, we can't help with anything Tapswap related. এখানে সোলানা কিন্তু নিজের মানে সরাসরি বলতেছে যে Tapswap সোলানার প্রজেক্ট না, Tapswap-এর সাথে সোলানার কোনো কানেক্টেড নাই। Tapswap-এর আপনারা এইটা মানে সোলানার আর সল কয়েনে আপনার Tapswap coin সোয়াইপ করতে পারবেন, বাট এর সাথে কিন্তু সলানার কোনো সম্পর্ক নয় বা সলানা এই প্রজেক্টকে সাপোর্ট করতেছে না। তাহলে দেখেন প্রথমেই তো তারা আমাদের সাথে গাদ্দারি করছে, প্রথমেই তো তারা আমাদের সাথে প্রতারণা করছে। কারণ যেই প্রজেক্ট কিন্তু সলানার প্রজেক্ট না, তারপরও কেন আমাদের তারা বললো এটা সলানার প্রজেক্ট? প্রথমেই কিন্তু আমাদের সাথে তারা কি বাটপারি দিয়েই কিন্তু তারা শুরু করছে এই প্রজেক্টটা, বুঝছেন তো? দেখেন বাটপারি বা প্রতারণা দিয়েই শুরু করছে এই প্রজেক্টটা। তাহলে অনেকে বলতে পারেন ভাই এত ভাইরাল প্রজেক্ট, এত ভাইরাল প্রজেক্ট কি আসলে স্ক্যাম করবে? ভাই বোবার বিষয় আছে এখানে, ভাইরাল হওয়া কিন্তু একটা স্ক্যামের লক্ষণ, জানেন আপনি? আমরা একটু বলি, প্রথমে আমরা বলি আগে বোবেন, তারপরে আমরা আচ্ছা তার আগে একটা কথা বলি, যারা মাইনিং রিলেটেড কাজ করতে চান এরকম আমরা তো দেখেন আমরা কিন্তু মাইনিং নিয়ে কাজ করি, এই Tapswap স্ক্যাম হইতে পারে, বা Tapswap-এর মধ্যে কিন্তু হাজার হাজার প্রজেক্ট আসে, যেসব প্রজেক্ট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা পাবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। আরেকটা কথা বলি, Tapswap নিয়ে আজকে বলতে গেলে বললাম ওই যে খারাপ কিছুই বেশিরভাগ বলবো। আপনার এই যে ইয়েস কয়েন আছে, দেন মিমিফাই আছে, এই দুইটা প্রজেক্টের লিঙ্কও আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইয়েস কয়েন, মিমিফাই এই দুইটা প্রজেক্টকে কিন্তু সরাসরি টন সাপোর্ট করতেছে, সরাসরি ভাইয়া টন কিন্তু প্রমোট করতেছে। একটা বিষয় দেখেন, প্রথমে এই যে আপনারা যেটা কোশ্চেন করবেন, এত ভাইরাল হওয়ার কারণ কি প্রজেক্টটা, এত ভাইরাল প্রজেক্ট কি কখনো স্ক্যাম করবে? ভাই এখানে ভাইরাল হওয়া কিন্তু আরও বলতে গেলে স্ক্যামের একটা লক্ষণ। কেন স্ক্যামের লক্ষণ, কেন আমি ভাইরালকে স্ক্যামের লক্ষণ বলতেছি? ভাইরাল হওয়া মানে তো একটা প্রজেক্ট যারা নিয়ে আসে তাদের তো ভালো, মানে প্রফিট দিতে কিন্তু আমাদের মানে যারা এডমিন তাদেরকে সুবিধা হয়। তাহলে এটা আমরা স্ক্যাম কেন বলতেছি? নিশ্চয়ই কোনো কারণ আছে। প্রথমত প্রজেক্টটা ভাইরাল হওয়ার কারণ কি, আমরা যদি Tapswap-এর আপনার Tapswap-এর যে কমিউনিটি আছে, Tapswap-এর কমিউনিটিতে আমরা দেখাই, প্রায় দেখেন বলতে গেলে হয়তোবা 2-3 দিনের ভিতরে এখানে আপনার তাদের সাবস্ক্রাইবার চলে আসবে 15 মিলিয়নে। তো 15 মিলিয়ন সাবস্ক্রাইবার, বাই বোবার বিষয় আছে, এখানে 15 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু চলে আসবে। একটা বিষয় দেখেন, এত ভাইরাল হওয়ার কারণ কি? আপনার সম্পূর্ণ এদের ভাইরাল হওয়ার পেছনের কারণ বা ক্রেডিট হলো আপনার not coin. Not কয়েনের কারণে কিন্তু আপনার এই Tapswap কিন্তু এতটা ভাইরাল হয়েছে। কারণ not coin একটা সময় বিশাল প্রফিট দিছে, ওই নট কয়েনকে এরা কপি করছে। দেখা গেছে যে আপনার এই প্রজেক্টটা এমন একটা পজিশনে গেছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে হোটেল মালিক থেকে শুরু করে গ্রাম অঞ্চলে ভাই স্কুল কলেজ সব জায়গায় এটা ভাইরাল হয়েছে। শুধু যে বাংলাদেশ না, ওয়ার্ল্ড ব্যাপী বা বিশ্বব্যাপী কিন্তু এই প্রজেক্টটা ভাইরাল হয়েছে। ওই নট কয়েনকে এরা ফলো করছে, not coin মানুষ ভাবছে, মানে ওই যে পাবলিক, আমরাও কিন্তু ভাই তো দেখেন এই কারণে কিন্তু ভাইরাল হয়েছে। মূলত ভাইয়া Tapswap viral হওয়ার পেছনের কারণ হলো আপনার not coin. Not coin community বলতে গেলে এদেরকে ভাইরাল করছে, আসলে পরোক্ষভাবে ভাইরাল করছে। এখন ভাইরাল হওয়ার পেছনে বা ভাইরাল হওয়ার কারণে কেন আমরা এটাকে স্ক্যাম বলতেছি, একটা বিষয় বোঝার চেষ্টা করেন ভাইয়া।
এই যে দেখেন এই টেলিগ্রাম চ্যানেলটা, আপনার এই টেলিগ্রাম নর্মালিভাবে আমার নিজের না ভাই, আমি নিজে এখন পর্যন্ত টেলিগ্রাম থেকে কোনো ইনকাম করি নাই, বা যেসব টেলিগ্রাম চ্যানেলে আমি যতটুকু খবর নিছি আপনার অন্তত 25 থেকে 30 হাজার সাবস্ক্রাইবার, তাদের মাসে প্রায় 250 থেকে 300 ডলার ইনকাম হয় এটার মাধ্যমে। তো আমার চ্যানেল থেকে এত হয় না, কারণ আমার চ্যানেলটা তো অত হয় নাই, কারণ ছোট চ্যানেল। তো একটু বোঝার চেষ্টা করেন ভাইয়া, এই যে Tapswap community যেখানে প্রায় 15 মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের তো ভাই প্রত্যেক দিনই আপনার 2 থেকে 3 হাজার ডলার কিন্তু এই চ্যানেল থেকে আসতেছে। তো এই চ্যানেলটা যে বড় হয়েছে, তারা কিন্তু দেখেন, তারা কিন্তু নিজেদের প্রফিট কিন্তু তারা নিজেরা নিয়েই নিতেছে। দেখেন ভাইয়া, তারা কিন্তু নিজেদের প্রফিট তারা নিজেরা নিয়েই নিতেছে তাদের এই চ্যানেল দিয়ে। দেন দেখেন আমরা যদি চ্যানেলের এখানে যাই, এই জায়গায় দেখেন কি for cooperation apply the form, এই ফর্মটা কিসের? আপনারা যদি এই ফর্মটা ঘাটাঘাটি করেন, তারা কিন্তু প্রমোট করে। প্রমোট মানে কি, তারা অন্যান্য প্রজেক্টকে নিজেরা প্রমোট করে টাকার বিনিময়ে। একটা বিষয় বোঝার চেষ্টা করেন, কোনো ভালো প্রজেক্ট টাকার বিনিময়ে, যে দেখেন এখানে যারা প্রমোটের জন্য তাদেরকে অ্যাপ্লাই করবে, এখানে তাদের টাকার বিনিময়ে এই ফর্মটা মানে ফিল আপ করে কিন্তু প্রমোট করতে পারে। কোনো ভালো প্রজেক্ট কীভাবে বা অন্য প্রজেক্টকে প্রমোট করে, এটাও কিন্তু একটা খারাপ লক্ষণ। প্রথম খারাপ লক্ষণ কিন্তু আমরা দেখাইলাম, এরা আপনারা ফলানার প্রজেক্ট বলছে, প্রথমে আমাদের সাথে গাদ্দারি করছে। দ্বিতীয় খারাপ লক্ষণ, এরা কিন্তু প্রমোট করতেছে। আর ফলানা কিন্তু সরাসরি আমরা দেখাই দিচ্ছি, এদেরকে সরাসরি না মানা করে দিচ্ছি যে এটা ফলানার প্রজেক্ট না। এবং আরও একটা বিষয় দেখাইলাম, এরা কিন্তু ভাইয়া প্রজেক্টটা মানে এরা একটা বলতে গেলে এখন ইনকামের পথে প্রত্যেক দিন কিন্তু হাজার হাজার ডলার কিন্তু এই চ্যানেলের মাধ্যমে ইনকাম করতেছে। দ্বিতীয় যে প্রমোট করতেছে, এই প্রমোটের মাধ্যমে ইনকাম করতেছে, মানে ইউজারদের রক্ত চুষে চুষে তারা কিন্তু ইনকাম করতেছে। এখন আমরা আরও কিছু ট্রিক দেই, ওই যে আমরা একবার বললাম যে আপনার যেই প্রজেক্ট যত ভাইরাল, ওই প্রজেক্ট কি স্ক্যাম হওয়ার সম্ভাবনা তত মানে বাইরে গেছে। কেন বাইরে গেছে দেখেন ভাই, এই প্রজেক্টটা কতটা ভাইরাল হয়েছে আমি যদি একটু বোঝার চেষ্টা করেন, আপনারা যদি এইটা একটু এই জায়গায় দেখাই, আমাদের এই জায়গায় ট্যাপ ট্যাপ স্টেট, এই স্টেট ফে যাই, এইখানে দেখেন টোটাল আপনার দেখেন টোটাল প্লেয়ার আপনার এখানে দেখেন প্রায় বলতে গেলে কিন্তু 31 মিলিয়ন। বোঝার চেষ্টা করেন ভাই, 31 মিলিয়ন টোটাল এদের প্লেয়ার বা টোটাল মাইনারের সংখ্যা কত, 31 মিলিয়ন। বোঝার চেষ্টা করেন। এখন একটা প্রজেক্ট যদি মার্কেটে আসে ভাই, এখন পর্যন্ত আমরা কিন্তু ক্রিপ্টোতে অনেক দিন যাবৎ কাজ করতেছি, এখন পর্যন্ত এমন কোনো প্রজেক্ট দেখি নাই ভাই। বোঝার চেষ্টা করেন আমরা কি বোঝাইতে চেষ্টা করতেছি এই জায়গায়। আপনার এই যে 31 মিলিয়ন আরও কিন্তু বাড়বে, দেখেন প্রতিনিয়ত কিন্তু এটা ভাইরাল হইতেছে, প্রতিনিয়ত কিন্তু মাইনারের সংখ্যা বাড়তেছে। মনে করেন আমরা সর্বশেষে ধরলাম মানে মাইনিংটা শেষ হইলে এদের টোটালি ইউজার গিয়ে দাঁড়াইলো 50 মিলিয়ন, বুঝছেন? তো 50 মিলিয়নকে তারা যদি বোঝার চেষ্টা করেন, 50 মিলিয়নকে তারা যদি প্রত্যেক ইউজারকে যদি $1 করেও দেয় তাহলে তারা কিন্তু দিতে হবে 50 মিলিয়ন ডলার। এবং বাংলা টাকায় বলতে গেলে 1 মিলিয়ন ডলারের দাম হলো 12 কোটি টাকা। তাহলে আমি যদি একটু ক্যালকুলেটরের হিসাব করে দেখাই, আপনাদের বোঝার চেষ্টা করেন কেন আমি প্রজেক্টটাকে অনেকটা খারাপের দিকে ইঙ্গিত করতেছি, আপনারা বলবেন হয়তো অনেকে খারাপ কমেন্ট করবেন। 50 গুণ আমরা যদি 50 দিয়ে আমরা যদি আপনার 50 গুণ 12 কোটি টাকা দিয়ে, এই 12 কোটি দিয়ে গুণ করি, একক দশক শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ এই যে দেখেন প্রায় বাংলা টাকায় বলতে গেলে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে অনেক টাকা কিন্তু ভাইয়া, এত মানে ভাই 1 মিলিয়ন কিন্তু বোঝার বিষয় আছে ভাই। এই প্রজেক্টটা এত হারে ভাইরাল হয়েছে, এই প্রজেক্টটা যে আমরা তো ভাইয়া মাত্র ইনকাম রিলেটেড প্রজেক্টগুলো শেয়ার করি, মাইনিং রিলেটেড যেসব প্রজেক্ট আছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করি। আমাদের থেকে যারা জয়েন করছেন তারা প্রথম থেকে এখানে মাইনিং করেন, বাট এই প্রজেক্টে এমনও পাবলিক আছে, এমন ইউটিউবার আছে যাদের সাবস্ক্রাইবার 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 10 লাখ, 20 লাখ, তারাও এই প্রজেক্টটা শেয়ার করছে। তারা এক একটা শেয়ারেই দেখেন তারা কিন্তু এখান থেকে মিলিয়ন মিলিয়ন ট্যাপ কয়েন কিন্তু তারা কালেক্ট করে ফেলছে। তো বোঝার বিষয় আছে এখানে, আবারও বলি বোঝার বিষয় আছে ভাই। তারা তাহলে তারা আমরা তো ঘরে ঢুকছি একজনকে $1 করে। আচ্ছা একটা আমরা যদি আপনাদের একটা কোশ্চেন করি, আমরা কি যদি তারা কথার কথা $1 করে প্রত্যেক ইউজারকে দেয়, আমরা কি $1-এর জন্য এই যে আপনাদের ভিডিও মেক করতেছি, $1-এর জন্য কি আমরা এখানে খাটাখাটনি করতেছি? নট কয়েনের কথা যদি আমরা বলি, নট কয়েনে যারা জাস্ট মাসে একবার ঢুকে জাস্ট ট্যাপ ট্যাপ করছে, তারাও কিন্তু অন্তত সর্বনিম্ন 10 থেকে $15 কিন্তু পাইছে। বাট এই জায়গায় তারা যেইটা করতেছে, আমরা আপনারা বোঝার চেষ্টা করেন। এখন যদি বলেন যে প্রত্যেক ইউজারকে আমরা যদি সরাসরি ধরেন প্রত্যেক ইউজারকে গড়ে, মানে ওই যে রেফার যারা করছে তারা অবশ্যই বেশি আসবে, গড়ে যদি 50 আপনার আর প্রত্যেক ইউজারকে 50 মানে আপনার ডলার করে দেয়, আর যদি 50 মিলিয়ন ইউজারকে দেয়, তাহলে দেখেন 2500 মিলিয়ন ডলার, মানে আপনার বোঝার চেষ্টা করেন আপনার কত ডলার এখানে লাগবে, বোঝার চেষ্টা করেন। এখন পর্যন্ত ভাই এমন কোনো প্রজেক্ট আমরা দেখি নাই, সর্বোচ্চ একটা প্রজেক্ট আপনার মার্কেটে আসে 10 মিলিয়ন 20 মিলিয়ন ডলার ফান্ডিংয়ে থাকে। তো 10 মিলিয়ন 20 মিলিয়ন ডলার ফান্ডিং, এদের যদি মানে ইউজারদের মানে একটু দেখেন 2500 মিলিয়ন ডলার নিয়েও যদি এরা মাঠে নামে, তাহলেও কিন্তু ইউজারদের কি আপনার একটা বিগ লস হবে। কারণ যারা অনেক রেফার করছে তাদের কিন্তু পর্যাপ্ত পাবে না, কারণ রেফার যারা করে তারা কিন্তু 1000 2000 ডলার অনায়াসে পায়। আর এখানে যেই হারে এটা ভাইরাল হয়েছে, তারা যদি ওই রকমভাবে প্রফিট দেয়, এক একজন ইউজারকে 1 লক্ষ 2 লক্ষ ডলার পর্যন্ত দেওয়ার কথা আছে যারা সেই হারে রেফার করছে। তো এরা যদি একজনকে এত দেয়, তারা কিভাবে প্রফিটটা দিবে? আপনারা একটু বোঝার চেষ্টা করেন তারা কিভাবে প্রফিটটা দিবে। প্রফিট দেওয়ার জন্য ভাই এমন কোনো দেখেন বোঝার চেষ্টা করেন, বিল গেটস বা এলন মাস্ক যে ক্রিপ্টোতে ভাই হিরো, যাকে সুপার হিরো হিসেবে মানেন আপনারা ক্রিপ্টোতে, তারও তো ভাই এই ক্ষমতা আমার মনে হয় না নাই, তারও তো ভাই এত ডলারের ফান্ড দিয়ে এই ক্ষমতা নেই। তাহলে এখন করার কি আছে এখানে? তারা কি প্রফিট দিবে না? আমি কিন্তু বলতেছি না ক্রিপ্টোতে কোনো কিছু অসম্ভব না, প্রফিট দিতে পারে। তারা অনেকটা কারসাজি নিয়ে আসতে পারে। প্রথমত তারা ধান্দাবাজি করতে পারে, যেমন তারা এমন নিয়ে আসতে পারে যে কেওয়াইসি এখানে সিস্টেম নিয়ে আসতে পারে, বা তারা আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দিতে পারে, ব্লক করে দিতে পারে। দেন পরবর্তীতে তারা আমাদের বলতে পারে যে আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, অ্যাকাউন্ট আনব্লক করতে বা অ্যাকাউন্ট আপনার কেওয়াইসি করতে কেওয়াইসি সিস্টেম নিয়ে আসতে পারে, কেওয়াইসি করতে $5 $10 করে দেওয়া লাগবে। এখন বোঝার চেষ্টা করেন, 50 মিলিয়ন মাইনারের মধ্যে যদি তারা 10 মিলিয়নের থেকেও যদি $10 করে নেয়, তাহলেও কিন্তু এইখান থেকে আরও একটা এক্সট্রা এখান থেকে ইনকাম করতে পারবে তারা, বুঝছেন?
আরও একটা কিন্তু এক্সট্রা বিশাল বিশাল কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে। এটা একটা সিস্টেম, মানে ইউজার কমানোর জন্য। আসলে প্রফিট দিবে কি দিবে না ওইটা কিন্তু পরের বিষয়, বাট ইউজার কমানোর জন্য কিন্তু এটা একটা সিস্টেম। দ্বিতীয়ত তারা নর্মালভাবেও কেওয়াইসি নিয়ে আসতে পারে। নর্মালভাবে কেওয়াইসিও যদি নিয়ে আসে তাহলেও কিন্তু বলতে গেলে অনেক ইউজার, প্রায় বলতে গেলে 50% ইউজার কমে যাবে এখান থেকে। কারণ 50% কেন কমবে? অনেকের আপনার এনআইডি কার্ড নাই, অনেকে আপনার মাল্টিপল, একজনে এমনও আছে একজন দুইজন আপনার 100-200 কিন্তু অ্যাকাউন্ট করছে, বোঝার বিষয় আছে। ওই যে বললাম ভাইয়া একটা বিষয় যে ভালো, এখন ভালো দিকগুলোই বলতেছি, কারণ কীভাবে এরা পেমেন্ট দিলে বা প্রফিট দিলে কিন্তু অনেকভাবেই দিতে পারে। তারা যদি যাচাই বাছাই বিবেচনা করে আসলেই যে ইউজার যারা কষ্ট করছে প্রকৃতপক্ষে এখানে মাইনিং করছে তাদের প্রফিট দেয়, তাহলে এরা কেওয়াইসি সিস্টেম নিয়ে আসতে পারে। এবং কেওয়াইসিটা সবাই করতে পারবে না, কারণ সবার এনআইডি কার্ড নাই। যারা কেওয়াইসি করলে কিন্তু মোটামুটি বলতে গেলে 50% মেম্বার কমে যাবে তাদের কিন্তু মোটামুটি। তাও কিন্তু দেখেন বিশাল মেম্বার এখানে আসে। আর তাছাড়া কিন্তু দেখেন একটা ভালো প্রজেক্ট যেই হারে এখন ভাইরাল হয়েছে, এরা যদি আসলেই প্রজেক্ট দাঁড় করাইতে চায় এখন কিন্তু তাদের উচিত এই মুহূর্তে তাদের কয়েনটা লিস্টেড করা। আমরা কিন্তু একটা গুজব শুনছিলাম টিকটক ফেসবুকে যে আপনার 30 তারিখে এই কয়েনটা লিস্টেড হবে, বাট এটার কিন্তু কোনো আপডেট নাই। এটা কিন্তু 30 তারিখে লিস্টেড হবে কিনা কোনো আপডেট নাই। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। যা হোক অনেক কিছুই বললাম। এখন প্রজেক্টের ভালো দিক হলো আপনার ওই যে বললাম ভাই ক্রিপ্টোতে অসম্ভব বলতে কিছুই নাই, দিতে পারে ভালো প্রফিট আমারে দিতে পারে, এইটা অসম্ভব না যে ভালো প্রফিট দিবে না, দিতে পারে, কিন্তু তারা ওই কারসাজি না করে কিন্তু এখানে দিতে পারবে না। তো যা হোক আমরা এতটুকু পর্যন্ত মাইনিং করে ফেলছি, এখন তো করার না, এটা আপডেট করতে রাখেন, পরবর্তী আপডেট জানাই দিব। অনেক কিছু হয়তো বা বললাম, অনেকের পছন্দ হবে অনেকের পছন্দ হবে না, বাট করার কিছু নাই, যেটা সত্য আমাদের বলতে হবে। আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেটের জন্য এবং নিত্য নতুন মাইনিং অ্যাপের জন্য। এবং আমরা যে বললাম ইএফ কয়েন এবং মিমিফাই, এই দুইটা প্রজেক্ট কিন্তু কেউ মিস করবেন না। মিমিফাই কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টেড হবে, এগুলো কিন্তু ভালো প্রফিট দিবে নট কয়েনের মতো। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।